সাহাবীরা কিভাবে আমার পয়গম্বরকে মহাব্বত করেছেন, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন।
সাহাবীরা কিভাবে আমার পয়গম্বরকে মহব্বত করেছেন, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন।
এক একজন সাহাবী আমার রসুলকে এমনভাবে মহাব্বত করেছেন, দুনিয়ার ব্যবসা বাণিজ্য, দুনিয়ার ধন দৌলত, স্ত্রী সন্তান সবাইকে ফেলে দিয়ে আমার রসুলকে ভালোবাসার জন্য সাহাবায়ে কেরাম ব্যস্ত হয়ে গিয়েছেন।
এক একজন সাহাবী আমার রাসূলকে এমনভাবে মহব্বত করেছেন, দুনিয়ার ব্যবসা বাণিজ্য, দুনিয়ার ধন দৌলত, স্ত্রী সন্তান ফেলে দিয়ে আমার রাসূলকে ভালোবাসার জন্য সাহাবায়ে কেরাম ব্যস্ত হয়ে গিয়েছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সাহাবায়ে কেরাম নিজের বুকের তাজা রক্ত এই জমিনের মধ্যে ঢেলে দিয়েছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সাহাবায়ে কেরাম নিজের বুকের তাজা রক্ত এই জমিনের মধ্যে ঢেলে দিয়েছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আজকে দেখা যায় একটা শ্রেণী আছে যা নাকি সাহাবায়ে কেরামদেরকে বিশুদ্ধার করে।
কিন্তু আজকে দেখা যায় একটা শ্রেণী আছে যা নাকি সাহাবায়ে কেরামদেরকে বিশুদ্ধার করে।
আছে কি না হুজুর?
আছে কি না হুজুর?
সাহাবায়ে কেরামদেরকে বিশুদ্ধার করে।
সাহাবায়ে কেরামদেরকে বিশুদ্ধার করে।
রসুল বলছেন, আসহাবিকান নুজুম ফাবি আইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম।
রাসূল বলছেন, আসহাবিকা ফাবিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম।
রসুল বলছেন, ও আমার উম্মতেরা শোনো, আসহাবিকান নুজুম, আমার এক একজন সাহাবী আসমানের এক একটা তারকার ন্যায়।
রাসূল বলছেন, ও আমার উম্মতেরা শোনো, আসহাবিকান নুজুম, আমার এক একজন সাহাবী আসমানের এক একটা তারকার ন্যায়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এই সুবহানাল্লাহ বললে আল্লাহ খুশি হবে না।
এই সুবহানাল্লাহ বললে আল্লাহ খুশি হবে।
জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ।
এই যুবক ভাইরা, পিক আপ আরো জোরে মারো।
এই যুবক ভাইরা পিক আপ জোরে মারো।
হ্যাঁ, জোরে জোরে পিক আপ মারবা, ঠিক আছে?
হ্যাঁ, জোরে জোরে পিক আপ মারবো, ঠিক আছে?
রাজি আছো তো ইনশাআল্লাহ?
রাজি আছো তো ইনশাআল্লাহ?
সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে আমার পয়গম্বর বলেছেন, আসহাবিকান নুজুম ফাবি আইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম।
সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে আমার পয়গম্বর বলেছেন, আসহাবিকা ফাবিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম।
ও আমার উম্মতেরা শোনো, আমার প্রত্যেকটা সাহাবী আসমানের তারকার ন্যায়, আসমানের তারকার ন্যায়, আসমানের তারকাকে যেরকম ভাবে একজন নাবিক
ও আমার উম্মতরা শোনো, আমার প্রত্যেকটা সাহাবী আসমানের তারকার ন্যায়, আসমানের তারকার ন্যায়, আসমানের তারকাকে যেরকম ভাবে একজন নাবিক
সমুদ্রের মাঝখানে তারকা দেখে তার দিক নির্ণয় করে, তোমরাও যদি শেষ জামানায় আমার কোনো এক একজন সাহাবীকে অনুসরণ করে চলতে পারো, তোমাদের হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
সমুদ্রের মাঝখানে তারকা দেখে তার দিক নির্ণয় করে, তোমরাও যদি শেষ জামানায় আমার কোন এক একজন সাহাবীকে অনুসরণ করে চলতে পারো, তোমাদের হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে যারা সাহাবাদের বিশুদ্ধার করে ওদের কি ঈমান আছে?
তাহলে যারা সাহাবাদের সংস্কার করে ওদের কি ঈমান আছে?
কথা বলেন আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ।
কথা বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সুতরাং খবরদার, আজকে আমরা দিনাজপুর জেলার বিরল থানার গ্রাম থেকে আমরা বলতে চাই, খবরদার তোমরা সাহাবাদের সংস্কার করছো,
সুতরাং খবরদার, আজকে আমরা দিনাজপুর জেলার বিরল থানার বিষ্ণুপুর গ্রাম থেকে আমরা বলতে চাই, খবরদার যারা তোমরা আজকে সাহাবাদের বিশুদ্ধার করছো, অতি দ্রুত তোমরা তওবা করে তোমরা ফিরে আসো।
করে তোমরা ফিরে আসো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কারণ সাহাবায়ে কেরাম আমার রসুলকে যেমনে ভালোবাসছে, তোমার 14 গোষ্ঠী মিলে একত্রিত রসুলের ভালোবাসা এক জায়গা করলেও হবে হবে।
কারণ সাহাবায়ে কেরাম আমার রাসূলকে যেমনি ভালোবাসছে, তোমার 14 গোষ্ঠী মিলে একত্রিত ভালোবাসা এক জায়গা করলেও হবে হবে।
আরে সাহাবায়ে কেরামের পায়ের একটা ধুলার সমানও তো হবে না।
আরে সাহাবায়ে কেরামের পায়ের একটা ধুলার সমানও তো হবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? অতএব সাহাবাদের বিশুদ্ধার করে কখনো জাহান্নামের খড়ি হবে না।
সাহাবাদের করে কখনো জাহান্নামের হবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
এই জন্য সাহাবীদের মহাব্বত করবো তো ইনশাল্লাহ।
এই জন্য সাহাবীদের মহব্বত করবো তো সাহাবীরা কিভাবে আমার পয়গম্বরকে মহব্বত করেছেন, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আপনারা অবাক হয়ে যাবেন, এক একজন সাহাবী আমার রসুলকে এমনভাবে মহব্বত করেছেন, দুনিয়ার ব্যবসা বাণিজ্য, দুনিয়ার ধন দৌলত, স্ত্রী সন্তান সবাইকে ফেলে দিয়ে আমার রসুলকে ভালোবাসার জন্য সাহাবায়ে কেরাম ব্যস্ত হয়ে গিয়েছেন।
সাহাবীরা কিভাবে আমার পয়গম্বরকে মহাব্বত করেছেন, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এক একজন সাহাবী আমার রসুলকে এমনভাবে মহাব্বত করেছেন, দুনিয়ার ব্যবসা বাণিজ্য, দুনিয়ার ধন দৌলত, স্ত্রী সন্তান সবাইকে ফেলে দিয়ে আমার রসুলকে ভালোবাসার জন্য সাহাবায়ে কেরাম ব্যস্ত হয়ে গিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক।